আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে সবাইকে ফুলেল শুভেচ্ছা। আমি মোহাম্মদ আবু সালেহ, প্রভাষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ একটি ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এখানে আমি পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রী, আমাদের আজকের পাঠ শিক্ষা বিস্তারে শেরে বাংলা একে ফজলুল হকের অবদান। তোমরা শেরে বাংলা একে ফজলুল হককে দেখতে পাচ্ছ। তার সংক্ষিপ্ত পরিস্থিতি দেখো। 26 অক্টোবর 1873 সালে বরিশাল জেলার সাটুরিয়া গ্রামে নানার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস বরিশাল থেকে 14 কিলোমিটার দূরে সাকার গ্রামে। তিনি প্রাথমিক পড়াশোনা গ্রামেই সম্পন্ন করেন। তিনি অত্যন্ত মেধাবী ব্যক্তিত্ব ছিলেন। বিশেষ কৃতিত্বের সাথে বরিশাল স্কুল থেকে প্রবেশিকা এবং প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ এবং রসায়ন, পদার্থ, গণিত একই সাথে অনার্স ডিগ্রি অর্জন করেন। 1895 সালে গণিতে এমএ ডিগ্রি লাভ করেন। 1896 সালে আইন পরীক্ষায় উত্তীর্ণ হন। 1900 সালে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের জুনিয়র হিসেবে ওকালতি শুরু করেন। 1906 সালে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি গ্রহণ করেন। পরে চাকরি ছেড়ে দিয়ে পুনরায় আইন পেশায় ফিরে আসেন। তার আপোষহীন ও সাহসী নেতৃত্বের জন্য পূর্ব বাংলার মানুষ তাকে শেরে বাংলা বা বাংলার বাঘ উপাধি দিয়েছিল। তার রাজনৈতিক জীবন 1912 সালে মুসলিম লীগে যোগদানের মাধ্যমে সক্রিয় রাজনীতি শুরু করেন। 1913 সালে বঙ্গীয় প্রাদেশিক আইন পরিষদ এবং সর্বভারতীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। 1918 সালে একই সাথে নিখিল ভারত মুসলিম লীগের সভাপতি এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। 1924 সালে প্রাদেশিক শিক্ষামন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। 1929 সালে নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন করেন, যা 1936 সালে কৃষক প্রজা পার্টি নাম ধারণ করে। 1937 সালে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন। 1940 সালে লাহোর প্রস্তাব পেশ করেন। 1954 সালে যুক্তফ্রন্টের অন্যতম নেতা হিসাবে প্রাদেশিক মুখ্যমন্ত্রী হন। এছাড়া তিনি পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত ছিলেন এবং পাকিস্তান কেন্দ্রীয় মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেন। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা ইতিমধ্যে তার কৃষিক্ষেত্রে অবদান এবং রাজনৈতিক ক্ষেত্রে শেরে বাংলা একে ফজলুল হকের অবদান সম্পর্কে জেনেছ। আজ আমরা শিক্ষা বিস্তারে তার অবদান সম্পর্কে আলোচনা করব। শেরে বাংলা একে ফজলুল হক ছিলেন বাংলার রাজনৈতিক ইতিহাসের একজন মেধাবী, ব্যক্তিত্ববান, দূরদৃষ্টি সম্পন্ন জাতীয়তাবাদী নেতা।
1757 সালে পলাশী যুদ্ধের পর মুসলমান সম্প্রদায় ইংরেজি শিক্ষার প্রতি অনীহা থাকার কারণে ধীরে ধীরে শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়ে। একে ফজলুল হক বুঝতে পেরেছিলেন যে আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষায় অগ্রগতি অর্জন করতে না পারলে বাংলার মুসলমানদের উন্নতির কোনো সম্ভাবনা নাই। মুসলমানদের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য তাই তিনি অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেন। আমরা নিম্নে কিছু এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছি। এক, সর্বভারতীয় শিক্ষা সম্মেলনের সংগঠক। 1906 সালে ঢাকায় অনুষ্ঠিত সর্বভারতীয় শিক্ষা সম্মেলনের তিনি ছিলেন অন্যতম সংগঠক। এই সম্মেলনে তিনি আধুনিক বিজ্ঞানসম্মত পাশ্চাত্য শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। দুই, মুসলিম শিক্ষা সমিতি গঠন। 1912 সালে শেরেবাংলা একে ফজলুল হক কলকাতায় মুসলিম শিক্ষা সমিতি গঠন করেন। এই সমিতির মাধ্যমে তিনি মুসলমানদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রতি যে অনীহা ছিল তা দূর করার চেষ্টা করেন। তিন, শিক্ষা পরিকল্পনা পেশ। তিনি 1913 সালে বঙ্গীয় আইন পরিষদে একটি শিক্ষা পরিকল্পনা পেশ করেন। এই শিক্ষা পরিকল্পনা গণমুখী শিক্ষার পথ প্রশস্ত করে। চার, ছাত্রাবাস নির্মাণ। শেরেবাংলার অক্লান্ত প্রচেষ্টায় কলকাতায় টেইলর হোস্টেল, কারমাইকেল হোস্টেল ও বেকার হোস্টেল প্রতিষ্ঠিত হয়। এর ফলে মুসলমান ছাত্রদের জন্য উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয় এবং শিক্ষার পরিবেশ উন্নত হয়। পাঁচ, ঢাকা বিশ্ববিদ্যালয় ও ফজলুল হক হল প্রতিষ্ঠা। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য সরকার যে কমিটি গঠন করেছিল, তিনি সেই কমিটির গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তার স্মৃতি রক্ষার্থে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হল প্রতিষ্ঠিত হয়। ছয়, ইসলামিয়া কলেজ ও মুসলিম শিক্ষা তহবিল গঠন। 1924 সালে অবিভক্ত বাংলার প্রাদেশিক মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে তিনি কলকাতায় ইসলামিয়া কলেজ প্রতিষ্ঠা করেন। এছাড়া এ সময় তিনি মেধাবী মুসলমান ছাত্রদের উচ্চশিক্ষার জন্য মুসলিম শিক্ষা তহবিল গঠন করেন। সাত, লেডি ব্রেবোর্ন কলেজ ও ইডেন কলেজ প্রতিষ্ঠা। শেরেবাংলা একে ফজলুল হক মুসলিম মহিলাদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য কলকাতায় লেডি ব্রেবোর্ন কলেজ ও ঢাকায় ইডেন কলেজ প্রতিষ্ঠা করেন। এর ফলে মুসলমান মহিলাদের শিক্ষার সুযোগ সৃষ্টি হয়।
পূর্ববঙ্গে কলেজ স্থাপন। শিক্ষানুরাগী এই নেতার প্রচেষ্টায় ঢাকার তেজগাঁও কৃষি কলেজ, মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজ, বরিশালের সাকার কলেজ এবং চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আদিনা ফজলুল হক কলেজ ও শর্ষিনা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এর ফলে পূর্ব বাংলায় উচ্চশিক্ষার পথ প্রশস্ত হয়। ৯. অবৈতনিক প্রাথমিক শিক্ষা আইন পাশ। শিক্ষার আলো সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শেরেবাংলা একে ফজলুল হক ১৯৩৮ সালে অবৈতনিক প্রাথমিক শিক্ষা আইন পাশ করেন। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানলা তার শিক্ষাক্ষেত্রে নারী শিক্ষা এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষায় তার যথেষ্ট অবদান রয়েছে। ডাল ভাতের রাজনীতির প্রবক্তা, বাঙালির হৃদয়ের একান্ত আপনজন, বাঙালি জাতীয়তার অগ্রদূত এবং মানবতাবাদী ও অসাম্প্রদায়িক এই মহান নেতা বাঙালির হৃদয়ে চির অমর হয়ে আছেন এবং থাকবেন। শেরেবাংলা একে ফজলুল হক আজ আমাদের কাছ থেকে বিদায় নিলেও তিনি বেঁচে থাকবেন বাঙালির মনের মণিকোঠায়। তিনি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠায় স্থাপনে নেপথ্যে কাজ করেছেন, সম্মুখ ভাবে নেতৃত্ব দিয়েছেন, এগুলির জন্য বাঙালি আজীবন তাকে স্মরণ করবে। প্রিয় ছাত্রছাত্রী, আমাদের আজকের বাড়ির কাজ শিক্ষা বিস্তারে শেরেবাংলা একে ফজলুল হকের অবদান বিশ্লেষণ করো। প্রায় সময় তার বিভিন্ন ক্ষেত্রে অবদান থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।